বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চরমোনাইর ফাল মাহফিল ফাল্গুন চোদ্দশো পঁচিশ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আলহামদুলিল্লাহ, পূর্বের মতো এবছরও চরমোনাইর ফাল্গুনের মাহফিল আগামী আট, নয় ও দশই ফাল্গুন চোদ্দশো পঁচিশ বাংলা মোতাবেক বিশ, একুশ ও বাইশে ফেব্রুয়ারি দুই হাজার উনিশ ইংরাজি রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার অনুষ্ঠিত হবে। শনিবার আখেরি মোনাজাত ইনশাল্লাহ। উল্লেখ্য, ইতিপূর্বে এবছর চরমোনাইর ফাল্গুনের মাহফিল দুই পর্বে অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত ছিল। বিশেষ বিবেচনায় পূর্বের ন্যায় এবারের চরমোনাইর ফাল্গুনের মাহফিল এক পর্বে অনুষ্ঠানের পূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। অতএব আসন্ন মাহফিলকে সফল করার লক্ষ্যে সার্বিক প্রস্তুতি গ্রহণপূর্বক অংশগ্রহণের জন্য সর্বস্তরের মুজাহিদ, দায়িত্বশীল, জিম্মাদার ও ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ঘোষণায় মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষে doctor Mohammad Mukhtar Hussain, secretary general, Bangladesh Mujahid committee.